ডিম ছাড়া মালাই পুডিংয়ের একটি খুবই সহজ রেসিপি শেয়ার করব, যেটা সর্বোচ্চ দশ মিনিটে রেডি করতে পারবেন, তাও মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে হাফ কেজি তরল দুধ নিয়েছি। তরল দুধগুলোকে একটু বয়েল করে নিব। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারগুলোকে দুধের সাথে একটু ভালোভাবে মিক্স করে বলক আসার জন্য অপেক্ষা করব। বলক এসে যখন একটু হালকা ঘন হয়ে যাবে দুধটা, তখন চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। এরপরে আমি এখানে আবারও প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনিটাকে বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নয়, চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। প্রথম অবস্থায় বেশি নাড়াচাড়া করলে ক্যারামেল হতে একটু সময় লেগে যায়, তাই চুলার আঁচ একদম লোতে রেখে একদম ছেড়ে দিবেন, এতে করে আস্তে আস্তে এটা ক্যারামেল হয়ে যাবে। এরপরে যখন হালকা কালার চলে আসবে তখন একটু নেড়ে চেড়ে এটাকে সম্পূর্ণভাবে ক্যারামেল করে নিব। এতে যখন এরকম একটা কালার চলে এসেছে, এরপরে আমরা যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এই পর্যায়ে ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, তবে এটা চিন্তার কোনো কারণ নেই, এটা আস্তে আস্তে আবারও মিক্স হয়ে যাবে দুধের সাথে, তখন দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরপর যে ক্যারামেলটা মিক্স হয়ে দুধের কালারটা একদম ক্রিমি একটা কালার চলে এসেছে। এরপরে আবারও দুধের বলক এসে একটু সামান্য আমরা ঘন করে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো আগার আগার পাউডার। আমি এখানে আগার আগার পাউডারটাকে আগে থেকে গুলে দিইনি, আপনারা চেষ্টা করবেন একটু পানি দিয়ে আগার আগার পাউডারটাকে গুলে দিতে। পাউডারটা দিয়ে আমি দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। এতে করে আর কোনো লামস থাকবে না, কোনো দানা দানা থাকবে না, একদম একটা ক্রিমি টেক্সচার আসবে। এটাকে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে এটা একদম খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দুই ঘন্টা পর আমি থেকে বের করে নিয়েছি, এটা একদম সেট হয়ে গিয়েছে। এরপর আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যারামেল সুগার দিয়েও ডেকোরেশন করতে পারেন। এই তো এটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা কি সুন্দর এসেছে। এরপরে আমি আমার
পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নেব। আপনারা যদি গোল কোনো মোল্ডের শেপে এটাকে সেট করেন সেক্ষেত্রে আপনাদের সাইজ মতো কেটে নিতে সুবিধা হবে। এরপর যে এটা মেহমানকে সার্ভ করার জন্য একদম রেডি। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনারা অবশ্যই এটা একবার হলে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।